আজকে আমরা সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা থেকে গুরুত্বপূর্ণ বেসরকারি চাকরিগুলো দেখে নিব এক নজরে। আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড, বিভাগের নাম ফ্যাক্টরি, পদের নাম সহকারী স্টোর অফিসার, পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিষয়ে স্নাতক থাকতে হবে। অভিজ্ঞতা প্রযোজ্য নয়, তবে হাতের লেখা সুন্দর ও কম্পিউটার পরিচালনায় পারদর্শী থাকতে হবে। বেতন শিক্ষানবিশকালে 15,000 টাকা এবং শিক্ষানবিশকাল শেষে 17,000 টাকা। এছাড়াও থাকছে প্রভিডেন্ট ফান্ড সুবিধা, গ্র্যাচুইটি, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন নারী পুরুষ, বয়স নির্ধারিত নয়, কর্মস্থল যে কোনো স্থান। আবেদনের নিয়ম, আগ্রহীরা আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড এর মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় 27 September 2024। South East Bank PLC, পদের নাম হেড অফ আরএমডি, পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা এমবিএ বা স্নাতকোত্তর, অভিজ্ঞতা 20 বছর, বেতন আলোচনা সাপেক্ষে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন নারী বা পুরুষ, বয়স নির্ধারিত নয়, কর্মস্থল যে কোনো স্থান। আবেদনের নিয়ম, আগ্রহীরা সাউথ ইস্ট ব্যাংক লিমিটেড এর মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় 26 সেপ্টেম্বর 2024 ইংরেজি। তারপরের যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি হচ্ছে এসিআই মোটরস লিমিটেডের। বিভাগের নাম বিওএলটি ওয়াটার পাম্প, পদের নাম মার্কেটিং অফিসার, পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক পাশ, তবে মার্কেটিং বিষয়ে বিবিএ বা এমবিএ করা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতা 2 বছর, বেতন আলোচনা সাপেক্ষে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন নারী বা পুরুষ, বয়স 24 থেকে 32 বছর, কর্মস্থল যে কোনো স্থান। আবেদনের নিয়ম, আগ্রহীরা এসিআই মোটরস লিমিটেডের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় 17 অক্টোবর 2024 ইংরেজি।
তারপরের বিজ্ঞপ্তিটি রয়েছে ট্রান্সকম ইলেকট্রনিক্স লিমিটেডের। বিভাগের নাম ডিজিটাল সেলস অ্যান্ড সার্ভিস। পদের নাম অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। পদসংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা বিবিএ মার্কেটিং। অভিজ্ঞতা 3 থেকে 5 বছর। বেতন আলোচনা সাপেক্ষে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন নারী বা পুরুষ। বয়স 31 থেকে 35 বছর। কর্মস্থল ঢাকা। আবেদনের নিয়ম, আগ্রহীরা ট্রান্সকম ইলেকট্রনিক্স লিমিটেডের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় 30 সেপ্টেম্বর 2024। সিঙ্গার বাংলাদেশ লিমিটেড। পদের নাম ট্রেইনি ব্রাঞ্চ ম্যানেজার। পদসংখ্যা 30 জন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক। অভিজ্ঞতা 2 বছর। বেতন আলোচনা সাপেক্ষে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন নারী বা পুরুষ। বয়স 24 থেকে 40 বছর। কর্মস্থল যে কোনো স্থান। আবেদনের নিয়ম, আগ্রহীরা সিঙ্গার বাংলাদেশ লিমিটেডের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় 17 অক্টোবর 2024 ইংরেজি। তারপরের বিজ্ঞপ্তিটি রয়েছে ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসি। বিভাগের নাম ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্স। পদের নাম টেরিটরি সেলস ম্যানেজার। পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতক। অভিজ্ঞতা 3 বছর। বেতন আলোচনা সাপেক্ষে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন পুরুষ। বয়স 24 থেকে 35 বছর। কর্মস্থল যে কোনো স্থান। আবেদনের নিয়ম, আগ্রহীরা ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ এর মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় 8 অক্টোবর 2024। পরের সার্কুলারটি রয়েছে ডাচ বাংলা ব্যাংক পিএলসি। বিভাগের নাম এজেন্ট ব্যাংকিং। পদের নাম সেলস ম্যানেজার SM। পদসংখ্যা নির্ধারিত নয়।
শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, অভিজ্ঞতা প্রযোজ্য নয়। বেতন নির্বাচিত ট্রেইনি ক্যাশ অফিসারদের ১ বছর শিক্ষানবিশ হিসেবে থাকতে হবে এবং এ সময় মাসিক বেতন ৩২,০০০ টাকা পাবেন। শিক্ষানবিশকাল সফলভাবে সম্পন্ন করার পর স্থায়ী হবেন। এ সময় নিয়মিত বেতন স্কেল ১৮,৬০০ টাকা এবং ইনক্রিমেন্ট ও অন্যান্য সুবিধা সহ মোট ৪২,১৩০ টাকা পাবেন। চাকরির ধরন ফুল টাইম এবং প্রার্থীর ধরন নারী পুরুষ। বয়স ৪ অক্টোবর ২০২৪ তারিখে সর্বোচ্চ ৩০ বছর, তবে বিশেষ ক্ষেত্রে ৩২ বছর। কর্মস্থল যে কোনো স্থান। আবেদনের নিয়ম হলো আগ্রহীরা ডাচ বাংলা ব্যাংক PLC এর মাধ্যমে আবেদন সম্পন্ন করতে হবে। আবেদনের শেষ সময় ৪ অক্টোবর ২০২৪ ইংরেজি। তারপরেরটি রয়েছে ব্র্যাক ইউনিভার্সিটি। বিভাগের নাম প্রকিউরমেন্ট, পদের নাম ডেপুটি ম্যানেজার, পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, বিজনেস স্টাডিজ সমমান, অভিজ্ঞতা ৫ বছর, বেতন আলোচনা সাপেক্ষে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী বা পুরুষ, বয়স নির্ধারিত নয়। কর্মস্থল ঢাকা। আবেদনের নিয়ম আগ্রহীরা ব্র্যাক ইউনিভার্সিটি এর মাধ্যমে আবেদন সম্পন্ন করতে হবে। আবেদনের শেষ সময় ২৫ সেপ্টেম্বর ২০২৪। তারপরের এটি রয়েছে বম্বে সুইটস অ্যান্ড কোম্পানি। পদের নাম এক্সিকিউটিভ বা ফিল্ড মনিটরিং অফিসার, পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা বিবিএস বা ডিপ্লোমা এগ্রিকালচার, অভিজ্ঞতা ২ থেকে ৩ বছর, বেতন আলোচনা সাপেক্ষে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন পুরুষ, বয়স ২০ থেকে ৩০ বছর, কর্মস্থল রংপুর। এবং আবেদনের নিয়ম হচ্ছে আগ্রহীরা বম্বে সুইটস অ্যান্ড কোম্পানি লিমিটেডের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে হবে। আবেদনের শেষ সময় ৪ অক্টোবর ২০২৪।